ये एक ओरियो एड नहीं है, ये हमारा बिलीफ है। इस।
মুস্তাফিজ স্পিনার নাকি পেসার, এটা বোঝার আগেই ব্যাটসম্যানরা আউট হয়ে যায়। হঠাৎ লাইভে এসে একই বললেন এম এস ধোনি। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। আইপিএলের প্রথম ম্যাচ থেকে দুর্দান্ত এক মুস্তাফিজ দেখছে ক্রিকেট বিশ্ব। এখন মাত্র চারটা ম্যাচ খেলে নয় উইকেট নিয়ে আইপিএলের এখনও সর্বোচ্চ উইকেট শিকারী মুস্তাফিজ। বিশ্বের বড় বাঘা বাঘা বলাররা যেখানে উইকেট খরায়, সেখানে মুস্তাফিজ যেন তার বোলিংয়ের জাদু ছড়িয়ে যাচ্ছেন। গতকালকে কলকাতার বিপক্ষে দুর্দান্ত বল করে তার প্রমাণ আবারও রাখলেন। ডেথ ওভারে রাসেলের বিপক্ষে স্লোয়ার বল করে বারবার পরাস্ত হওয়ার এক পর্যায়ে মাঠেই বসে পড়েন অ্যান্ড্রু রাসেল। মুস্তাফিজের ডেথ ওভারে কতটা ভয়ঙ্কর তা হাড়ে হাড়ে টের পেলেন রাসেল। উইকেটের পিছন থেকেও মুস্তাফিজের কাটার বলগুলো ধরতে বেশ বেগ পাচ্ছিলেন ধোনি। তাই তো সম্প্রতি লাইভে এসে এ বিষয়ে এম এস ধোনি বলেন, সত্যি মুস্তাফিজ একজন দুর্দান্ত বলার, তার বলের বিপক্ষে ব্যাট করা অনেক কঠিন। সে কখন স্লোয়ার বল করছে, কখন জোরে বল করছে, সেটা বোঝা অনেক মুশকিল। তিনি আরও বলেন, তার বিপক্ষে উইকেট কিপিং করতেও অনেক কঠিন হয়ে যায়। শুভকামনা রইল ফিজের জন্য। ধন্যবাদ।